হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করব। চলুন দেখে নিই কী কী থাকছে আজকের রেসিপিতে। চিকেন নিয়ে নিয়েছি আমি 1 কেজির মতো। এখন অ্যাড করে দিচ্ছি 1 চামচ লবণ আর টক দই দিচ্ছি 3 চামচের মতো। তারপর মিক্সড করে নিচ্ছি। ম্যারিনেট করতে হবে না, আমি ম্যারিনেট ছাড়াই রান্না করব, তবে ম্যারিনেট করলে ভালো। বিরিয়ানি রান্না করব আমি রাঁধুনি রেড়ি মিক্স বিরিয়ানি মশলা দিয়ে। একটা হাঁড়িতে আমি 1 কাপের মতো তেল দিয়ে দিয়েছি। কয়েকটা আলুতে আমি লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলু প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। একটু পোড়া পোড়া হয়ে গেছে, এরকম খেতে সুস্বাদু হয়। আলুগুলো নামানোর পরে একই তেলে আমি আরেকটু তেল বাড়িয়ে দিয়ে তারপর পেঁয়াজ কুচিগুলো অ্যাড করে দিয়েছি। এখানে পেঁয়াজ হচ্ছে 3টা পেঁয়াজ। পেঁয়াজ কিছুক্ষণ নেড়ে ছাড়ার পর অ্যাড করে দিচ্ছি আদা রসুন পেস্ট 3 চামচ। এখন অ্যাড করে দিচ্ছি বাদাম বাটা 2 চামচ। এগুলো সবগুলো মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানো হয়ে গেলে এখানে অ্যাড করে দেব কাঁচামরিচ 8-9টা। আমি দোনো পাশ দিয়ে মরিচগুলো কেটে নিয়েছি। 1 কেজি মাংসের মধ্যে আমি পুরো মশলার প্যাকেটটাই দিয়ে দিচ্ছি। 1 কেজি মাংসের মধ্যে আমি 1 কেজি চাউলে ইউজ করব। মশলাগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন এখানে একটু দিয়ে দিব, মশলাগুলো যাতে পুড়ে না যায় সামান্য একটু পানি। মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন অ্যাড করে দিচ্ছি মাংসগুলো। চিকেন অ্যাড করার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব, তারপর কষিয়ে নিব। এখন অ্যাড করে দিচ্ছি 1.5 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। চিকেন কষানো হয়ে গেছে, এখন অ্যাড করে দিব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো মাংসের সাথে মিক্সড করে নেব। ঢাকনা দিয়ে ডেকে আমি বেশ কয়েকবার উল্টে পাল্টে নেড়ে দিয়েছি। এ তো আমার চিকেন রান্না করা হয়ে গেছে। বিরিয়ানিতে অ্যাড করার জন্য আমি ঘি নিয়েছি, তারপর নিয়েছি পেঁয়াজের বেরেস্তা, এটা হচ্ছে বাদাম কুচি আর এটা হচ্ছে কিশমিশ। চিকেনের মধ্যে আমি চাউল অ্যাড করে দিয়েছি। এখানে চাউলের পরিমাণ হচ্ছে 1 কেজি।
মাংসের সাথে চালগুলো ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিশমিশ। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন অ্যাড করে দেব লবণ 1-2 চামচ আর চিনি 2 চামচ। তারপর সব কিছু দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। কিছুক্ষণ জাল করার পর পানি প্রায় শুকিয়ে গেছে। আমি এখন অ্যাড করে দিচ্ছি 2 চামচ ঘি। ঘি দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। তারপর অ্যাড করে দেব বাদাম কুচি, এগুলো হচ্ছে কাজু বাদাম। তারপর আমি এখানে পাউডার মিল্ক অ্যাড করে দিয়েছি, সেটা স্কিপ করেছি। এখন ঢাকনা দিয়ে ডেকে একদম মৃদু আঁচে রান্না করব আরও প্রায় 10 মিনিটের মতো। এই যে 10 মিনিট পর ফিরে আসলাম। এই তো রান্না করা হয়ে গেছে আমার বিরিয়ানি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিরিয়ানি রেসিপি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, সাপোর্ট করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।